জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে চলে এসেছি যে ভক্তরা মাতাজিরা একটা একাদশী চলে এসছে। এই একাদশীটা কি আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং এই জুলাই মাসে তিনটে একাদশী পড়েছে। তাই ভক্তরা মাতাজিরা সমস্ত সনাতন ধর্মের মানুষরা এই যে আজকে এই ভিডিওতে জানতে পারবেন একাদশীর মাহাত্ম্যটা কি এবং এই একাদশীটা যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া সঠিক সময় কবে, 30 না 31 তারিখ। তাই আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন আজকে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম বিধি কি এবং এই একাদশীতে কোন দেবতা পূজ্য হয় এবং একাদশীর মাহাত্ম্য কি। তাই ভক্তরা মাতাজিরা এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে আপনি সুন্দরভাবে সনাতন ধর্মের সমস্ত কথা আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা অনেকেই দীক্ষা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যান, অনেকে ফোন করেন, কমেন্ট করেন, দীক্ষা কোথা থেকে নেবেন, দীক্ষা কিভাবে নেবেন, দীক্ষা নেওয়ার আগে কিভাবে আপনাকে নিজেকে উপযুক্ত করতে হয়, এই সংক্রান্ত ব্যাপারে জানতে হলে আপনি ফোন করুন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, আমরা অবশ্যই আপনাকে সঠিক মত দিতে পারবো। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে, যে এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী এর নাম কি? এর নাম হলো কামিকা একাদশী। এটা হলো আপনার 30 বা 31 নয়, সারা পৃথিবীতে 31শে জুলাই, এই জুলাই মাসে তিনটে একাদশী পড়েছে ভক্তরা মাতাজিরা। এটা হলো লাস্ট একাদশী, কিন্তু শ্রাবণ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষী একাদশী 31শে জুলাই বুধবার 2024। আপনারা সবাই নিষ্ঠা সহকারে এই ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্য যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত, এটা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, এর নাম কামিকা। আপনারা সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করবেন, মাহাত্ম্য পরিশেষ আপনারা পেয়ে যাবেন। এবং এই একাদশীটা আপনারা কিভাবে করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে সম্প্রীতি প্রীতিবিধানের জন্য সংসারের সবাই মিলে একাদশী করবেন ভক্তরা মাতাজিরা। অনেকে আছেন স্বামী স্ত্রী একাদশী করছেন, আমাকে কমেন্ট করছেন। আর একটা বিশেষ কথা যে এই একাদশী দিন আমি রাতে বিশেষ প্রার্থনায় বসি। অনেকে আছেন এর আগের একাদশীর নামগোত্র পাঠিয়েছেন, তাদের অচিরেই গোলকধাম বৃন্দাবনে নামগোত্র আমি এন্ট্রি করে দিয়েছি। যারা এখনও আমাদের নতুন ভক্ত ভিউয়ার্স আছেন, তারা এই একাদশীর দিন যাতে ভগবানের কৃপা পান এই জন্য আপনাদের নামগোত্র লিখে পাঠাতে পারেন আমাদের কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, আমি একাদশীর দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আপনার নামগোত্র আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, আপনারা যাতে সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন।
তাই এই যে একাদশী ব্রত নিয়ে কথা, সমস্ত একাদশী ব্রতই দেখেন আমরা একই ধরনের কথা বলি। তো অনেকেই আমাদের কমেন্ট করেন, প্রভু একই ধরনের কথা বলছেন। তো দেখুন, শাস্ত্রে আছে যে ধর্মীয় কথা আপনি যতই শ্রবণ করবেন ততই কিন্তু আপনি ভগবানের কৃপা অর্জন করতে পারবেন। তাই বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, হ্যাঁ, বা অনেক জায়গায় বিভিন্ন ডেট একাদশী থাকে, কিন্তু এগুলো শাস্ত্র নয়। আমাদের চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্রের সিদ্ধান্ত হয়েছে, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা একাদশী ব্রত 31শে জুলাই বুধবার আপনার সারা বিশ্বে অনুষ্ঠিত হবে। আপনারা নিঃশ্বাস শ্রবণ করবেন এবং পালন করবেন এই একাদশী। এবং এই একাদশীর পালনার সময় কিন্তু আপনার ওই 5টা থেকে 9:30টার মধ্যে ভক্তরা মাতাজিরা আপনার নিষ্ঠার সাথে পৃথিবীর যে যেখানে আছেন অবশ্যই একাদশী পালনা পরের দিন করবেন। তাই একাদশী দিন আপনি কি করবেন? বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু আমাদেরকে কলিযুগে সহজ মাধ্যম দিয়ে গেছে। মহাপ্রভু এটাই বলে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে মোর প্রচার এই নাম। সত্যি আজকে এই যে দেখেন International Society for Krishna Conscious AC Bhaktivedanta Swami Prabhupada যে ইসকন প্রতিষ্ঠা করেছেন, তার আলোকে আজকে দেখবেন বিদেশিরাও রাজপথে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহাপ্রভুর এই বাণী শুধু প্রচার হচ্ছে। সত্যি মহাপ্রভুর কথা এবং প্রভুপাদের কথা আজকে অক্ষর অক্ষরে পালন হচ্ছে সারা পৃথিবীতে। তাই সমস্ত সনাতন ধর্মী মানুষরা অন্তত আর কিছু করেন বা না করেন, ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে আপনারা সন্তুষ্ট বিধান করতে পারবেন এই কামিকা একাদশী ব্রত, শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশী ব্রত। কারণ শাস্ত্রে আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই একাদশী দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ বেশি করে পুষ্পাঞ্জলি দেবেন, বিভিন্ন আপনার ফল দিয়ে ভগবানের ভোগ নিবেদন করবেন। এবং একাদশী দিন শাস্ত্রে আছে আপনি নির্জলা করতে পারলে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না, সংসারী মানুষ অনেকেই আছেন আমাদের ভক্ত মাতাজি। তাই আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, বিভিন্ন রকম ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন, অবশ্যই তুলসীপত্র দেবেন। এবং একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি বেশি সুপ্রসন্ন হবে। এবং একাদশী দিন এই মালার মাধ্যমে আপনারা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন জপ করবেন। যে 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 কটা মালা জপ করেন ডবল মালা জপার চেষ্টা করবেন ভক্তরা মাতাজিরা। এবং শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা আপনারা অধ্যয়ন করবেন এই কামিকা একাদশী ব্রত দিন। তাই ভক্তরা মাতাজিরা, আপনি তো করছেন একাদশী, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সবাইকে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা একাদশী ব্রত আপনার উদযাপন করতে তাদেরকে উৎসাহী করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আপনি প্রিয় হতে পারবেন। এবং একাদশী দিন আপনি ব্রহ্মমুহূর্তে গঙ্গায় যদি যেতে পারেন স্নান করতে সেটা ভালো, সেটা না হলে আপনি পবিত্র জলাশয়ে স্নান করবেন। এবং একাদশী দিন দিনে কিন্তু আপনারা নিদ্রা যাবেন না। অনেকেই আছেন হয়তো বিভিন্ন পরিশ্রম করেন, কাজকর্মে থাকেন, হ্যাঁ, অনেকেই দিনে বিশ্রাম করেন না। ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে আছে এই কামিকা একাদশী রাত্রে যদি কেউ জাগরণ করে ভগবান শ্রীকৃষ্ণের জন্য পূজা অর্চনা করেন, বিভিন্ন ধর্মীয় কাজ করেন, তাহলে সর্বশাস্ত্র আপনার সর্বকাজে সিদ্ধি পাবেন এবং আপনার এই ব্রত খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে আপনার পালন করা হবে ভক্তরা মাতাজিরা। এটাই কিন্তু ব্রহ্মা, হ্যাঁ, তার নারদকে এই ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিষ্ঠা সহকারে আষাঢ় এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন এবং আপনি সবাইকে এই একাদশী পালন করাতে উৎসাহ করবেন। বাড়িতে যদি কারো একাদশী করতে আপনার অসুবিধা হয় ফ্যামিলিগত কারণে বা পারিপার্শ্বিক কারণে, তা আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে গিয়ে সেখানে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনার এই কামিকা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। মনে রাখবেন, প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। এটা হলো শ্রাবণ মাসের প্রথম একাদশী, তাই এটা কৃষ্ণপক্ষের একাদশী। হ্যাঁ, এই যে 31শে জুলাই বুধবার আপনার নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর দিন আপনি মিথ্যা ভাষণ, হ্যাঁ, স্ত্রী সঙ্গ, তারপরে পরস্ত্রী কাতর, পরনিন্দা, হ্যাঁ, বিভিন্ন প্রকার নেশাজাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া এসব খেলা বন্ধ করতে হবে ভক্তরা মাতাজিরা। আর যারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো আপনার মধ্যে নিরামিষ বা প্রসাদ ভোজী হতে পারি না, ভগবানের সেবা করতে পারি না, আমরা কি করে একাদশী করব। তাই যে যেই আহারই গ্রহণ করছেন, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, আপনারা কিন্তু একাদশী 3 দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন। অন্তত আপনি এইভাবে একাদশী করা শুরু করুন, তাও ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার কারো কথায় প্ররোচনা কারো পান না দিয়ে আপনারা 2024-এর 31শে জুলাই একটাই নির্দিষ্ট সময় ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান সমগ্র পৃথিবীর প্রায় সবকটা দেশেই এই 31শে জুলাই বুধবার, হ্যাঁ, কামিকা ব্রত একাদশী ব্রত উদযাপন হবে। আপনারা সবাই নিষ্ঠার সাথে পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে উল্লাসে হই হুল্লোড় মেজাজে যেগুলো আমরা করে থাকি, কোনো হ্যাপি বার্থডে, শুভ বিবাহ, অন্নপ্রাশন্ন, এই যে অনুষ্ঠানগুলো আমরা যত আনন্দ সহকারে করি তার চেয়ে দ্বিগুণ আনন্দ সহকারে আপনার একাদশী ব্রত উদযাপন করুন। তাহলে আপনি সংসার জীবনে ভক্তরা মাতাজিরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। তাই এখন আপনারা ভক্তরা মাতাজিরা শ্রবণ করুন এই কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন, কারণ কি, ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এবং অনেক কিছু শাস্ত্রে আছে দান করলে যে ফল লাভ হয়, এই কামিকা একাদশী ব্রত পালন করলে আপনি অনেক লাখ লাখ কোটি কোটি টাকার ধন সম্পদের ক্ষয় করে যে আপনি ফল সঞ্চয় করবেন, তার চেয়ে অনেক অনেক হাজার গুণ আপনি ফল সঞ্চয় করতে পারবেন এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রত এই একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা, সেটাই মাহাত্ম্যে বলেছে। তাই আপনারা ভক্তরা মাতাজিরা এখন নিষ্ঠার সহিত শ্রবণ করুন এই কামিকা একাদশী ব্রত কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির মহারাজকে প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্যই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরে বর্ণনা করে গেছেন, যার কারণে আমরা আজকে এই কলিযুগে এসে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের কাছে সেই মাহাত্ম্য আমরা শ্রবণ করে পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাতে পারি। তাই কি বলেছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে শ্রীল ব্যাসদেব যে 18টা পুরাণ লিখেছেন তার মধ্যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেখানে সুন্দর করে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই কামিকা একাদশী ব্রতের কথা মাহাত্ম্য উল্লেখ আছে। তাই যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। এই যুধিষ্ঠির বলছে যে হে বাসুদেব, হে শ্রীকৃষ্ণ, হে গোবিন্দ, শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এর বিধি বা কি, আমি এই মাহাত্ম্য শ্রবণ করতে খুব ইচ্ছা প্রকাশ করছি, আপনি আমাকে তা কৃপা করে শ্রবণ করান। প্রত্যুত্তরে ভক্তবৎসল্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন যে এর আগে দেবর্ষি নারদ তার প্রজাপতি ব্রহ্মাকে এই একাদশীর মাহাত্ম্য নিয়ে প্রশ্ন করেছিলেন, তাই ব্রহ্মা যে মাহাত্ম্য বর্ণনা করেছে সেই কথাই আমি আপনার কাছে এখন বর্ণনা করছি, আপনি নিষ্ঠার সহিত শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ কাকে বলছে? যুধিষ্ঠির মহারাজকে। তাই একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কি? কীরকম এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানাতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা আমার জানালে আমার জীবন ধন্য হবে। নারদ মুনি বলছে ব্রহ্মাকে যে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর যে মাহাত্ম্য, যদি সেটা আপনি আমার কাছে নিষ্ঠার সাথে শ্রবণ করেন, হ্যাঁ, পাঠ করে শ্রবণ করেন আমাকে, তাহলে কি হবে? আমার জীবনটা ধন্য হবে যদি আপনি আমাকে শ্রবণ করেন। তাই শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথার্থ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। তাই নারদের এই কথা শুনে ব্রহ্মা খুব খুশি হয়েছে। তাই বলছে যে জগতের মঙ্গলের জন্য তুমি যে আমাকে প্রশ্ন করেছো, আমি অবশ্যই তার উত্তর দিচ্ছি, তুমি শ্রবণ করো।
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই যে বাজপেয় যজ্ঞ খুব কঠিন যজ্ঞ এবং ব্যয়বহুল যজ্ঞ। এই একাদশীর মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে তাহলে বাজপেয় যজ্ঞের ফল আপনার সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীহরি পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতের তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। যারা হয়তো অনেক হাজার হাজার টাকা ক্ষয় করে গঙ্গা পূজা, সাগর পূজা বা আপনার গাভী দান করেন ব্রাহ্মণদের, শুদ্ধ বৈষ্ণবদের, তাই আপনারা যদি এই কামিকা একাদশী ব্রত পালন করেন তাহলে অনায়াসেই সে ব্রতের ফল আপনার এই সঞ্চয় করতে পারবেন। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে কেউ নেই। ব্রহ্মা নারদকে বলছে যে কামিকা একাদশীর মতো শ্রেষ্ঠ ব্রত আর এই জগতে কোনো ব্রত নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। আমি আগেই বলেছি আপনারা দিনও নিদ্রায় যাবেন না, আর রাত্রি যদি এই একাদশী দিন কেউ জাগরণ করতে পারেন তাহলে কি হয়, তাদের জীবনে দুঃখ দুর্দশা কোনোদিন আসবে না। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয় তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। তাই আমরা সবসময় বলি যে ভক্তরা মাতাজিরা, আপনার তুলসীকে প্রতিদিন জলদান করবেন। তুলসীকে দর্শন করতে মাত্র আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়। এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্যে সেটা আমরা পাচ্ছি। এবং যিনি তুলসীকে প্রতিদিন স্পর্শ করেন তার পাপ মলিন হয়ে দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তুলসীকে যদি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রণাম করেন মন্ত্র বলে, তাহলে আপনার শরীরের সমস্ত রোগ দূর হয়ে যাবে। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে পারে না। যদি প্রতিদিন আপনি তুলসীকে নিয়ম মতো জল প্রদান করেন, মৃত্যুর পর যম আপনাকে স্পর্শ করতে পারবে না। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে। হরিবল হরিবল।
হরিবাসরের দিনে, এই কামিকা একাদশী ব্রতের দিন যদি ভগবানের উদ্দেশ্যে কেউ দীপদান করেন, তাহলে কি বলছে, স্বর্গের যে চিত্রগুপ্ত, যে আপনি কতটা পূর্ণ করবেন সে লিখে শেষ করতে পারবে না। মৃত্যুর পরে একদম বৈকুণ্ঠধামে আপনি অচিরেই গমন করতে পারবেন। এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর দিন যদি আপনি ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন ভক্তরা মাতাজিরা। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরিবল হরিবল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে যে আমি আপনার কাছে যে কথাগুলো বললাম, এই যে এই কামিকা একাদশীর মাহাত্ম্য, হ্যাঁ, ভাতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণ হত্যা, যে পাপে জর্জরিত থাকে, সর্বপাপ বিনাশ করবে এই কামিকা একাদশী ব্রতের মাধ্যমে। এবং এই একাদশীর দিন যদি এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কেউ পাঠ করে অন্য শ্রোতাদের শোনায়, মানে পাঠক এবং শ্রোতা উভয়ই কি হয়, তার সমস্ত জীবনের পাপ বিনাশ হয়ে মৃত্যুর পরে সে বৈকুণ্ঠে গমন করতে পারবে। হরি বল হরি বল হরি বল। এত সুন্দর একটা ভক্তরা মাতাজির একাদশী। এটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে, তার জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন যে এই একাদশীর দিন মাহাত্ম্য পাঠ করে অন্য ভক্তদের শ্রবণ করাবে। পাঠক এবং শ্রোতা উভয়ই মৃত্যুর পরে আপনারা ভগবানের ধামে যেতে পারবেন, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরাবেদির এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আসতে হবে না। ভগবানের শ্রীকৃষ্ণের কাছে অপাকৃত লীলায় আপনি অংশগ্রহণ করে ভগবানের আস্বাদন, চরণের সেবা করার সুযোগ পাবেন ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা 2024-এর এই জুলাইয়ের 31শে জুলাই, হ্যাঁ, লাস্ট জুলাই মাসে আপনারা এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত সবাই আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। এটাই সবার কাছে চরণে প্রণতি নিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটা ভক্তরা মাতাজির সবার মধ্যে শেয়ার করে দিন। তাহলে একটা একাদশীর মাধ্যমে বা একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠে আপনারা অচিরেই মৃত্যুর পরে বিষ্ণু লোকে গমন করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ যে যুধিষ্ঠির মহারাজকে যে মাহাত্ম্যে বলেছেন সে কথাটা সবাই শ্রবণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।